হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হেলেনাজ কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা এমন একটা মজাদার স্পেশাল রেসিপি রান্না করে দেখাবো, যেটা তোমরা বাসায় বানাতে পারো। এছাড়াও তোমরা চাইলে বাসায় কোনো মেহমান বা আত্মীয় স্বজন আসলে তাদেরকে বানিয়েও এটা সার্ভ করতে পারো। তো চলো প্রথমে দেখে নিই আমরা হচ্ছে কীভাবে এটা বানাতে হয়। প্রথমে আমরা গরম পানি করে নিব, কারণ আমরা আজকে যে রেসিপিটা বানাতে যাচ্ছি এখানে আমাদের গরম পানির প্রয়োজন আছে। আর বলো তো আমরা এই গরম পানিটা দিয়ে কী করব? গরম পানিটা কিন্তু গরম করে কারো গোসলের পানি না বা মাথায় ঢালার জন্যও না, এখানে আমরা সিদ্ধ করব। দেখো তো এটা কি? আচ্ছা, তোমরা কি চিনতে পারছো? বলো তো এগুলা কি? এগুলো হচ্ছে মাছের ডিম। তো চলো দেখি আজকে আমাদের রেসিপিটা কিভাবে শুরু করব। পানিটা সেদ্ধ করে আমরা এখানে দিয়ে দিব অল্প একটু লবণ, এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া। তারপর ভালো করে এটাকে একটু জাল করে নেব। জাল করতে করতে দেখো এটা হয়ে যাবে হলুদ চা, কিন্তু আসলে এটা চা না, এটা হচ্ছে হলুদ গরম পানি। এরপর আমরা দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো এভাবে একটু হলুদ লবণ গরম পানিতে সেদ্ধ করে নিলে হবে কি, এটার মধ্যে তেল চিটচিটা বা একটা ভাপা ভাপা গন্ধ থাকলে সেটা চলে যাবে, একটা ফ্রেশ স্মুথ ঘ্রাণ আসবে। যখন এটা দিয়ে তুমি কোনো একটা কিছু বানাবা বা রান্না করবা তখন এটার স্বাদটা না আরও দ্বিগুণ হবে। ডিমগুলো সেদ্ধ হয়ে আসছে, তো চলো আমরা এখন এগুলাকে পানি থেকে তুলে নেই। এগুলাকে পানি থেকে তুলে আমরা হচ্ছে পানিটা ঝরিয়ে নেব। এরপর আমরা নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের বোল। এই বোলেতে আমরা এখন আমাদের সেদ্ধ করে রাখা মাছের ডিমগুলা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা সেদ্ধ করে রাখা দুইটা আলুও দিয়ে দিচ্ছি, যেটা আমরা হচ্ছে ভিডিও ক্লিপে দেখাতে পারিনি বা ভিডিও ক্লিপটা নিতে পারিনি। দুইটা সিদ্ধ করা আলু দিয়ে দিলেই হবে। তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বেসন। বেসনটাকে অবশ্যই আমরা আগে থেকে চেলে রেডি করে রেখেছি। দুই টেবিল চামচ বেসন দেওয়ার পরে এখানে অল্প একটু আদা রসুন পেঁয়াজের পেস্ট আছে। এরপর এখানে আমরা দিয়ে দিচ্ছি জিরা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। তোমাদের যার যেমন ঝাল পছন্দ এখানে ঝালটা ওরকম দিয়ে নিতে পারো। এরপর দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর বড় হলে অর্ধেক। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এরপর একটা স্লাইস করার লেবু ভালো করে এটাকে চিপে এখানে দিয়ে দিচ্ছি।
এরপর আমরা স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে ছোট ছোট করে লাড্ডুর মতো গোল গোল বানিয়ে নিব, যেটার ক্লিপটা আমরা হচ্ছে দেখাতে পারিনি আমাদের ভিডিওটা কেটে যাওয়ার কারণে। তারপর একটা প্যানে আমরা তেল গরম করে নিব। তেল গরম করার পরে আমরা একটা একটা করে সবগুলো একসাথে ভালো করে ভেজে সুন্দর করে নেড়ে চেড়ে উঠে নিব। আর অবশ্যই ভালো করে ভাজতে হবে। ভালো করে না ভাজলে যখন আমরা কষাবো তখন এটা ফেটে যেতে পারে বা খুলে যেতে পারে। ভাজা শেষে এগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে আমরা হচ্ছে দুইটা আলু সুন্দর করে স্লাইস করে কেটে ওইটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমরা অন্য একটা কড়াইতে ওই আলু ভাজার তেলটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে আমরা এই তেলটাতেই বাকি রান্নাটা শেষ করব। আর তেলটা এই কারণে ছেঁকে নেব যাতে করে হচ্ছে ওই ভাজা পোড়ার কোনো লিকার টিকার এই তেলেতে যেন না আসে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর দুইটা তেজপাতা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোর পেস্টটা যখন এখানে মিশে যাবে তখন দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে কষিয়ে নেব। সবগুলো মশলা একদম ভালোভাবে মাখা মাখা করে কষাবো। জানো, যখন এটা কষাচ্ছিলাম তখন এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। মশলা কষানোর ঘ্রাণটা আমার ভীষণ পছন্দ। এই তো দেখো আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমরা একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তোমরা এখানে যে যেমন ঝাল পছন্দ করো ঠিক তেমন ঝাল দিতে পারো। এরপর ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আলুটাকে মশলা সবগুলার সাথে আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। জানো এটার ফ্লেভারটা এবং কালারটা এরকম এসেছে যে আমরা কোনো গরু মাংস কালো ভুনা করছি, কিন্তু আসলে না, আমরা গরু মাংস কালো ভুনা করছি না, আমরা হচ্ছে মাছের ডিমের একটা সুন্দর রেসিপি রান্না করতে যাচ্ছি। যখন আমাদের এই আলুগুলো মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে এবং আলুটা পুরোপুরি নরম হয়ে যাবে বা আলুটার সাথে মশলা যখন সুন্দর করে মাখা মাখা করে কষানো হয়ে যাবে, তেলটা উপরে চলে আসবে, তখন আমরা এখানে দিয়ে দেব মাছের ডিমের যে কাটলেটগুলা সেগুলা। কাটলেটগুলো দিয়ে আরও একবার ভালো করে মশলার সাথে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তারপর কাটলেটের সাথে আমাদের যখন মশলাটা আরও একবার কষানো হয়ে যাবে তখন আমরা আরেকটু নেড়ে চেড়ে এখানে অল্প একটু পানি দিয়ে দেব ঝোলের জন্য। এরপর আমরা একটা ঢাকনা দিয়ে দিব পুরো জিনিসটা একসাথে সেদ্ধ হয়ে আসার জন্য, বা এটাতে আরও একটু বেশি করে টকবক তোলার জন্য, বা পানিটাও হচ্ছে আর একটু কষে এসে একটা পাতলা ঝোল ঝোল হওয়ার জন্য। ফাইনালি দেখো আমাদের তরকারিটা কত সুন্দর রান্না হয়ে গিয়েছে। জানো এটা গরম গরম ভাতের সাথে খেতে এত মজা। তোমরা যখন এটা বাসায় বানাবে না বা যতক্ষণ পর্যন্ত না তোমরা এটা টেস্ট করবে না ততক্ষণ পর্যন্ত আসলে বুঝতে পারবে না। ভিডিওটা এডিট করতে গিয়ে না আমার আমার মুখ দিয়ে হচ্ছে জাস্ট পানি চলে আসার মতো অবস্থা হয়ে যাচ্ছে। এটার টেস্ট এতটাই মজার ছিল, আমার এখনও হচ্ছে ভিডিওটা দেখলে মুখে পানি চলে আসে। তোমরা বাসায় এটা অবশ্যই বানাবা আর আমাকে জানাবা যে তোমাদের রান্নাটা কেমন হয়েছে, তোমাদের রান্নাটার টেস্ট কেমন ছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।